সাড়ে ছয়শ বছর এই হারামে চার মুসাল্লা ছিল কয় মুসাল্লা চার মুসল্লা হানাফি মুসাল্লা সাফি মুসাল্লা মালিকি মুসল্লা হাম্বলি মুসাল্লা চার মুসাল্লায় চার সময়ে একই মসজিদে চার আত্ম মানে এক আত্ম সালাদ চারবার হয়েছে কয় অত এক সালাদ কয়বার হয়েছে চারবার হয়েছে সাফিরা বলছে হানাফিদের পিছনে সালাত হবে না হানাফিরা বলছে সাফিদের পিছনে সালাত হবে এই কাবা যেটা মুসলিম ঐক্যের প্রাণ কেন্দ্র এই সার মুসাল্লার বিরুদ্ধে পৃথিবীর কোন দল কোন ফেরকা কথা বলেছে কেউ কথা বলেন বলেন তো এখানে কি মুহাম্মাদি মুসাল্লা ছিল আবার বলেন একটুকে হিসাব করেছে রে এখানে শাফি মুসাল্লা আছে হাম্বলি মুসাল্লা আছে মালিকি মুসাল্লা আছে হেনাফি মুসাল্লা আছে কিন্তু মোহাম্মদী মুসাল্লা কই মোহাম্মদ সাল্লাহ মুসাল্লা কই কেউ চিন্তা করেছে এই চিন্তাটা করতে আহলুল হাদিসরা কোন দিন এই সার মুসাল্লাকে তারা জায়েজ বলেনি মাত্র একশো বছর আগে মালিক সোদ সার মুসাল্লাকে ভেঙে দিয়ে

সৌদি আরবেই যদি অপেক্ষা করতে হয় এত বছর তাহলে বাংলাদেশে কত বছর লাগবে আপনারা আমার বক্তব্য বুঝবেন দশ বছর পর ইনশাল্লাহ দশ বছর লাগবে বুঝতে কারণ নীতি যখন বারো ভাতারি হয় বুঝতে পারেন কথা তখন বক্তব্য বুঝতে আপনার অনেক সময় লাগবে এটা আমাদের বাংলা ভাষায় এই এলাকার ভাষা এটা আপনার নীতি যদি এক হয় যদি সত্যটা খুঁজতে থাকেন তাহলে সময় বেশি দিন লাগবে না আপনি একবার কোথায় তবলিগ একবার আওয়ামী লীগ একবার ছাত্রলীগ একলা যুবলিং আর একবার কি রকম চরিত্র যদি থাকে আহলাদের চরিত্র কয়টা একটা না আপনাদের মধ্যে ঢুকে গেছে বিভিন্ন রকম চরিত্র ঢুকে গেছে ওই জন্যই বললাম নীতি কয়টা হবে একটা বাংলাদেশের মানুষকে হক বুঝানো সহজ হতো কিন্তু মোল্লাদের রূপ অনেকগুলো অনেক এই বইটার মধ্যে কোন জায়গাতে আহলে হাদিস হতে হবে আপনাকে এই কথা লেখা নাই রেফারেন্স দেওয়া বলা আছে দিও বলা আছে কথাটা আমি বলেছি আমার বলার কথা না তো অপেক্ষা করেন কাজ করেন ধারণ করেন ইনশাল্লা পরিবর্তন হবে ইনশাল্লাহ মানুষ গালি দেয় আর আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তুমি এদেরকে হেদায়ত দান করো আল্লাহ তুমি তাদেরকে দান করো বিশেষ করে দোয়া করি তবলিগের লোকদের জন্য খুব দোয়া করি তারা দিনের সাথে জড়িত মনে করে অথচ তারা কুফুরের সাথে জড়িত কুফুরে কুপুর মানে সুফিবাদ হলো কুফুরি মতবাদ সফিবাদ হলো কি কুফুরি মতবাদ আর এই সফিবাদটাই তবলিক তাদেরকে তো কুফুরটা বুঝাতে হবে কিন্তু প্রথম আগে করে করেনি আল্লাহ তুমি এদেরকে হেদায়ত দান করো আল্লাহ তুমি তাদেরকে বুঝার তহফিক দান করো এই কথা দোয়া করে